তারা সব হারাইয়া যাবে। এমনকি নবীরা পর্যন্ত বলবে নাফসি নাফসি নাফসি। ওয়াকুল ইব্রাহিম খলিলুল্লাহ নাফসি নাফসি, মুসা কালিমুল্লাহ নাফসি নাফসি, ঈসা রুহুল্লাহ নাফসি না। সমস্ত নবীরা বলবে মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এই মুহূর্তে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে বলবে, মাওলা তোমার ইজ্জত জালালের কসম খাইয়া বলতে আছি, আজকে ওই জাহান্নাম তোমার একটা উম্মত কেউ খাইয়া ফেলায়, আমি কিন্তু তোমার হাবিব জান্নাতের মধ্যে ঢুকবো না। এ আমার যুবক বাবার, আমার মুরব্বী বাবার, আজকে দুনিয়ার কত মানুষকে মহব্বত করল, কত কাউকে মহব্বত করল, যদি একবার যদি মাওলার মহব্বত কলবে চলে আসে। তুমি জুলাইখা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা জানো? জুলাইখা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউসুফের প্রেমে পড়িয়া সব কিছু ধ্বংস করিয়া ফেলাইছে। সারাদিন ইউসুফ ইউসুফ ইউসুফ, রাস্তার কাছে বসিয়া থাকতো ইউসুফের ঘ্রাণ শোনার জন্য, পায়ের আওয়াজ পাওয়ার জন্য, একটু শব্দ শোনার জন্য রাস্তার ধারে বসিয়া থাকতো মাসকে মাস। সারাদিন শুধু ইউসুফ ইউসুফ ইউসুফ। কেউ যদি বলছে জোলাইখা ইউসুফকে আমি দেখছি, অমনি একটা হার খুলিয়া তাকে দিয়া দিত। জোলাইখা ইউসুফ সবার সাক্ষাৎ হয়েছে, অমনি একটা হার, একটা চুড়ি খুলিয়া দিয়া দিত। এরকম করতে করতে তার সব কিছু বিলীন করিয়া ফেলাইছে। এরপরে আমার মাওলা যখন জোলাইখাকে হেদায়েত দান করছে, 16 বছরের যুবতী বানায়া দিছে, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে মাওলায় বিবাহ বন্ধন আবদ্ধ করিয়া দিছে। এবার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জোলাইখাকে রাত্রে ডাকে, জোলাইখা আসো। জোলাইখা বলে আমি দিনে তোমার সাথে সাক্ষাৎ করব। আবার যখন দিনে ডাকে তখন বলে রাত্রে তোমার সাথে সাক্ষাৎ করবো। আবার যখন রাত্রে ডাকে বলে দিনে তোমার সাথে সাক্ষাৎ করব। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, জোলাইখা তুমি কি সেই জোলাইখা নও যে ইউসুফকে দেখার জন্য, ইউসুফের ঘ্রাণ পাওয়ার জন্য, ইউসুফের শব্দ পাওয়ার জন্য মাসকে মাস মাসকে মাস পথের ধারে বসিয়ে থাকছে, সেই জোলাইখাকে তুমি নাও? কেন আমি তো সেই জোলাইখা। তাহলে জোলাইখা আমি তোমাকে এত ডাকি, তুমি কেন আমার ডাকে সাড়া দাও না? তখন জোলাইখা আলাইহিস সালাম বলছিলেন, ও ইউসুফ, যতক্ষণ পর্যন্ত আমার মাওলার পরিচয় আমার মধ্যে না ছিল, আমার মাওলার মারেফাত যতক্ষণ পর্যন্ত আমার অর্জন না হয়েছিল, আমি যতক্ষণ পর্যন্ত মাওলাকে ভালোবাসতে পারি নাই ততক্ষণ পর্যন্ত আমি তোমাকে ভালোবাসি। কিন্তু যখন আমি মাওলার পরিচয় পেয়ে গেছি, মাওলার মহব্বত অর্জিত হয়েছে, এখন আমি মাওলা ছাড়া কিছু বুঝি না।
जिधर देखता हूँ मैं तू ही तू है, तू ही तू है, तू ही तू। আমি যেদিকে তাকাই শুধু আমার মাওলা, আমি মাওলা ছাড়া কিছু বুঝি না। ও আমার স্কুলের ছাত্র বাবারা, ও আমার কলেজের ছাত্র বাবারা, ও আমার দিনদার মানুষেরা, ও আমার বেপর্দা মা বোনেরা, আজকে তুমি ভাবছো হুজুর নামাজ পড়তে এত কষ্ট, কিভাবে নামাজ পড়বো? হুজুর দাড়ি রাখলে বুড়া বুড়া দেখা, কিভাবে দাড়ি রাখবো? হুজুর বেপর্দা অবস্থায় কত মজা লাগে, হুজুর পর্দা কিভাবে সর্ব হালাল হারাম তমিজ করিয়া কিভাবে খাবো? বাবারে, তোমার মধ্যে আমার মাওলার মোহাব্বত নাই, তোমার কলবের মধ্যে হেদায়েত নাই। যদি মাওলার মোহাব্বত কলবের মধ্যে জমা করতে পারো, মাওলা যদি হেদায়েতের মালা তোমার গলার মধ্যে পরাইয়া দেয়, তখন তুমি দেখবা নামাজ ছাড়া থাকতেই পারবে না, রোজা ছাড়া থাকতেই পারবে না। দাড়ির মধ্যে কি যে মজা, তোমাকে কেউ বয়ান করিয়া বুঝাইতে পারবে না। বাবারে, আজকে যারা আমরা দাঁড়িয়ে রাখছি, তুমি তাদেরকে বলো হুজুর তোমাকে আমি 1 কোটি টাকা দেবো, 100 কোটি টাকা দেবো, তুমি দাড়ির মধ্যে পোস্ট লাগাও, দেখবে এখানে হাজার হাজার মানুষ আছে, 100 কোটি টাকার মধ্যে লাথি মারবে, কিন্তু দাড়ির মধ্যে পোস্ট মারবে না। এর কারণটা কি? এর কারণটা কি? তুমি পয়সা খরচ করিয়া সময় নষ্ট করিয়া দাড়ি কাটো, আর এক ব্যক্তিকে টাকা দিলেও সে দাড়ির মধ্যে পোস্ট মারবে না। কারণটা কি? আল্লাহ রব্বুল আলামিন তার মধ্যে বুঝ দিয়া দিছে, তোমার মধ্যে বুঝ দেয় না। এর জন্য 5 ওয়াক্ত নামাজের মধ্যে আমার মাওলা শিক্ষা দিয়েছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মাওলা আমাকে হেদায়েত দিয়া দাও। সব সময় আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ আমাকে হেদায়েত দিয়া দাও, আমাকে হেদায়েত দিয়া দাও, আমাকে হেদায়েত দিয়া দাও। সব সময় দোয়া করবা। হেদায়েতের চেয়ে বড় নিয়ামত কিছু নাই। যদি হেদায়েত পাইয়া কবরে যাইতে পারো, কবরটা জান্নাতের বাগিচা হইয়া যাবে। আমার মাওলা ডাকিয়া ডাকিয়া আরশের নিচে জায়গা করিয়া দিবে, আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আমল নামা ডাইন হাতে পড়িয়া যাবে, নেকের পাল্লা ওজন হইয়া যাবে, গুনার পাল্লা হালকা হইয়া যাবে। পুলসিরাত পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে চলে যাবে। কি যে মজা, ওই মজা কেউ কাউকে বয়ান করতে পারবে না। ও আমার মুজাহিদ ভাইরা, চরমোনাইয়ের মুরিদ হয়েছে, এখন আখলাকি হতে পারো নাই, তবিয়াত গঠন করতে পারো নাই, এখনো কলবটাকে সাফ করতে পারো নাই, কলবটার মধ্যে এখনো জং, এখনো হিংসা, এখনো গিবাত, এখনো খেদে, তুমি কলব সাফ করতে পারো নাই, এখনো ভাই ভাইকে মোহাব্বত করতে পারো নাই, পীর পীর ভাইকে মোহাব্বত করতে পারো নাই।
এখনো তাওয়াজু এখতিয়ার করতে পারো, নরম হইতে পারো নাই, এখনো শয়তানের মতো মোতাকাব্বের, কেউ কিছু বললেই তোমার নফস একবার ভুলিয়া যায় না। কিয়ামতের ময়দানে কোনো কলব কাজে লাগবে না, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আল্লাহ মাফ করিয়ে ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। কিয়ামতের ময়দানে আমার মাওলা সাত ব্যক্তিকে আরশের নিচে জায়গা করিয়া দিবে। এর মধ্যে তাহাব্বা ফিল্লাহ ইসলাম আলা যালিকা তাফাররাকা আলাইহি, যেই দুই ব্যক্তি হুব্বু ফিল্লাহ বুগযু ফিল্লাহ, মহাব্বত করবে আল্লাহর জন্য, তার সাথে শত্রুতা করবে আল্লাহর জন্য। আমি মহাব্বত করি আল্লাহর জন্য, তোমার সাথে শত্রুতা করি আল্লাহর জন্য। কিন্তু আজকে তুমি কেন শত্রুতা করো? তোমার মধ্যে কেন রাগ চলে আসে? তুমি কি হক প্রতিষ্ঠা করতে চাও? না রে মুজাহিদ বাবারা, খবরদার, আপোষের মধ্যে মিল মোহাব্বত না থাকলে, পরামর্শ না থাকলে, আপোষের মধ্যে মশওয়ারা না থাকলে সংগঠন চলবে না, তরিকা থাকবে না, তুমিও তারা কি পাবা না। আর কলবকে সাফ করি আমার মাওলার দরবার উঠতে পারবা না। আজকে থেকে নিয়াত করে আমাদের মধ্যে মিল মোহাব্বত পয়দা করতে হবে। ভুল আমার, আমার ভাই সঠিক আছে, নিজেকে ভুল প্রমাণ করো, নিজে তাওয়াজু এখতিয়ার করো। আমি তো চরমোনাই মুরিদ হয়েছি মাওলাকে পাওয়ার জন্য, মাথাকে উঁচু করার জন্য মুরিদ হই নাই। আমি নরম হওয়ার জন্য মুরিদ হয়েছি, গরম হওয়ার জন্য না। আমি জাহান্নামে যাওয়ার জন্য মুরিদ হইনি, আমি জান্নাতে যাওয়ার জন্য মুরিদ হয়েছি। মান তাওয়াজা লিল্লাহ রাফাহুল্লাহ, যে মাওলার জন্য নিজেকে নিজের অস্তিত্ব মিটাইয়া দিবে, আমার মাওলা থেকে উঁচা করিয়া ফেলাইবে, আল্লাহ তুমি কবুল করিয়া নাও। এ আমার বেনমাজি বাবারা, ও হারাম করার দল, ও আমার দাড়ি কামান্য বাবারা, ও আমার পর্দালা বেপর্দা মা ও বোনেরা, খবরদার খবরদার খবরদার, আমার মাওলাকে রাজি খুশি না করিলে মাওলার কবরে যাও, ওই কবর কিন্তু কবর থাকবে না। কোন কোন নাফরমানের কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের সরে এক পাজরের হাড্ডি আর এক পাজরে লাগাইয়া ফেলাইবে, আল্লাহ মাফ করিয়া দাও। কোন কোন নাফরমানের কবরটা একটা জাহান্নামের কুয়া হয়ে আসবে, আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও। তুমি কি জানো কিয়ামতের ময়দানের অবস্থাটা কি হবে? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। যেই দিন আপন ভাই ভাই পরিচয় দেবে না, মা ছেলেকে সাহায্য করবে না, ছেলেও মাকে সাহায্য করবে না, বাবা ছেলেকে উপকার করবে না, ছেলেও বাবাকে উপকার করবে না, বন্ধু বান্ধব লাপাত্তা হয়ে যাবে, নেতারা সব হারাইয়া যাবে, এমনকি নবীরা পর্যন্ত বলবে নাফসি নাফসি নাফসি।
ওয়াকুল ইব্রাহিম খলিলুল্লাহ নাফসি নাফসি, মুসা কালিমুল্লাহ নাফসি নাফসি, ঈসা রুহুল্লাহ নাফসি না। সমস্ত নবীরা বলবে মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এই মুহূর্তে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে বলবে, মাওলা তোমার ইজ্জত জালালের কসম খাইয়া বলতে আছি, আজকে ওই জাহান্নাম তোমার একটা উম্মত কেউ খাইয়া ফেলায়, আমি কিন্তু তোমার হাবিব জান্নাতের মধ্যে ঢুকবো না। ও কপাল পোড়ার দলেরা, যে আল্লাহর হাবিব কঠিন মুহূর্তেও তোমাকে আমাকে ভুলবে না, সেই আল্লাহর হাবিবের দাড়ির মধ্যে কেমনে পোষ লাগাও, একটু কি কলিজায় ব্যথা লাগে না? আল্লাহর হাবিবের দোয়া কবুল করে আল্লাহ পাক বলবেন, যাও জিবরাইল আমার হাবিবের কাছে এই পানিটুকু নিয়ে দিয়ে আসো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই পানি জাহান্নামের গায়ে ছিটা মারবে, জাহান্নাম ক্যাত ক্যাত করে পিছনে সরিয়া যাবে। আল্লাহর হাবিব বলবেন, মাওলারে, যে জাহান্নামকে লক্ষ লক্ষ ফেরেশতারা ধরিয়া রাখতে পারে না, এ আবার কোন কুদরতি পানি, কোন আশ্চর্য পানি, যেই পানি মারার সাথে সাথে জাহান্নাম পিছনে সরিয়া গেল। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, হাবিব, এই পানি কোন আশ্চর্য পানি না, কোনো কুদরতি পানি না, এই পানি হলো তোমার গুনাহগার উম্মতের চোখের পানি। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। এর জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহুম্মা রযুকনি আইনাইন তাবকিয়ানি মিন খাশিয়াতিকা ক্বাবলা আন ইয়াকুনা দামু দামান। মাওলা হে, তুমি আমাকে এমন দুইটা চক্ষু দান করো যেই চক্ষু তোমার ভয়ে সব সময় কাঁদতে থাকবে। ওই দিন কান্নার আগে যেই দিন চোখের পানি শেষ হয়ে অনর্গল রক্ত বাহির হওয়া শুরু হয়ে যাবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। আল্লাহ দুনিয়াতে কান্দাইয়া নাও, কবরে কান্দাইও না। দুনিয়াতে কান্দাইয়া নাও, কিয়ামতে কান্দাইও না। দুনিয়াতে কান্দাইয়া নাও, মিজানে কান্দাইও না। দুনিয়াতে কান্দাইয়া নাও, পুলসিরাতে কান্দাইও না। এরপর কাউকে জান্নাত, কাউকে জাহান্নামের ফয়সালা দিয়ে দিবে। জাহান্নামে মানুষের শরীরের মধ্যে একটা আগুনের পোশাক পরাইয়া দেওয়া হবে। জাহান্নামে দুই হাত দিয়া পোশাক ছেঁড়ার চেষ্টা করবে, ব্যর্থ চেষ্টা করবে, কিন্তু পোশাক ছেড়তে পারবে না, সহ্য করতে পারবে না। ওই আগুনের পোশাক শরীরের সমস্ত চামড়া গোশত পোড়াইয়া ছারখার করিয়া ফেলাইবে। বাবারা সহ্য করতে পারবি?
ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাই নিয়ে যাইতে মনে চায়। গুনাহ নিয়ে মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে বাঁচার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদ নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষ তোর নাম কি ফলে পরিচয়? আমি চরমোনাই বুঝি না, চরমোনাইর দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দার মা বোনেরা, দুই হাত তুলিয়া, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দ আর মাওলার কাছে মাপ চাও। কান্না না আসলে মনের বুঝলে মন একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়েলোকে শরবত খাওয়াইছে, কত মেয়েলোকে বাতাস করছে, আবার একদিন এই ঘরের দুয়ার দিয়ে মরা লাশ হইয়া বাইর হব। ছেলে কানবে মামা করে, মেয়ে কানবে মামা করে, কেউ আব্বা আব্বা ভাইয়া ভাইয়া কইয়া ডাক দিবে, ওরে মন জবাব তো আর দিব না। আল্লাহ আল্লাহ কত আলেম ওলামাকে হাত তুললাম রে মাওলা।
আল্লাহ কত বেগুনাহ নাবালেক তালবে আলেম ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ কত জাকিরিন শাকিরিন তোমার খাস খাস বান্দাদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ আমি তো গুনাহগার, আমার দিকে না তাকাইয়া তোমার যেই বান্দার হাত পছন্দ হয় তার উসিলায় আমাদের সবার গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ তুমি মাফ করবাই না, ক্ষমা করবাই না, তাহলে তোমার বান্দার এখানে কেন আসছে? কি পাওয়ার জন্য আসছে? কি চাওয়ার জন্য আসছে? আল্লাহ আমরা দুনিয়া পাওয়ার জন্য আসি নাই, কম্বল নেওয়ার জন্য আসি নাই, রিলিফ নেওয়ার জন্য আসি নাই। কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি, কেউ রোজা সারিয়া দিছি, কেউ বেপর্দা অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে গেছি, কেউ হারাম কবিরা গুনাহ করিয়া ফেলাইছি। আল্লাহ আমরা জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠায়া নাও। আল্লাহ তুমি মাঠের দিকে তাকায়া দেখো, তোমার বান্দারা কেন কান্দে? আমাদের ছেলেও মারা যায় না, মেয়েও মারা যায় না, দুনিয়ার বিপদেও পড়ি নাই, নাফরমানি করিয়া ফেলাইছি, তোমার সাথে অন্যায় করিয়া ফেলাইছি, জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও। জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠায় নাও। আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও, আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নাও, আমার মা বোনদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ যত মুমিন মুজাহিদরা কবরে শুয়ে সবার কবর আযাবকে মাফ করে দাও। খাস করে আমাদের শাইখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানা দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাত মধ্যে বুলন্দ করে দাও। আমাদের আহল আওলাদ তোমার খাস গোলাম বান্দা হিসেবে কবুল করে নাও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আইন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবাইহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।